এবার পথে নামল প্রশাসন, রেজিস্ট্রেশন ছাড়া চলবে না toto. রাস্তায় নিয়ম শৃঙ্খলা বজায় রাখা এবং যাত্রী সুরক্ষার স্বার্থে toto রেজিস্ট্রেশন বাধ্যতামূলক করেছে রাজ্য পরিবহন দফতর। নির্ধারিত সময়সীমা শেষ হলেও বহু toto চালক রেজিস্ট্রেশন না করায় বাড়ানো হলো সময়সীমা।
মানে কর্মসংস্থান হচ্ছে এটা দিয়ে। গভর্নমেন্ট এটা চাইছে নাকি ওনাদের এটা চাইছে কি একটা উনি ওই মোটর ভেহিকলস আইনে অন্তর্গত চলে আসুন, ইন্স্যুরেন্স হোক, গাড়ি ফিটনেস হোক, সমস্ত এটা চাইছে। এটা আগে ছিল আমাদের এক সময় ছিল আপনার এক ছিল ওই 30 নভেম্বর, এখন এটা ওদের বাড়িয়ে দিয়েছে ডেটটা। ওই জন্য ওনাদেরকে আজকে জাস্ট কিছু না, আমরা অভিযান না, এটা সেন্সিটাইজ করা, ওনাদেরকে বোঝানো।
পর্যন্ত কত toto?
আমাদের আজকে toto না e rickshaw বলেন আপনার 700 উপরে রেজিস্ট্রেশন হয়ে গেছে।
আর toto?
toto আপনাদের আমরা দিতে পেরেছি ওনাদেরকে 102টা toto ওনাদের।
এই কম সংখ্যায় উদ্বেগ প্রকাশ করেছে প্রশাসন। তাই সচেতনতার বার্তা দিতে নিজেই পথে নামলেন জলপাইগুড়ির আরটিও সোনম লেপচা। শহরের ব্যস্ত মোড়, toto স্ট্যান্ড ঘুরে তিনি চালকদের সঙ্গে সরাসরি কথা বলেন এবং জানান, রেজিস্ট্রেশন না থাকলে ভবিষ্যতে রাস্তায় নামতেই পারবেন না। পরিবহন দফতরের বক্তব্য, toto চালিয়ে বহু মানুষের কর্মসংস্থান হলেও গাড়িগুলোকে মোটর ভেহিকেল আইনের আওতায় আনা জরুরি। তাই রেজিস্ট্রেশন, ইন্স্যুরেন্স, ফিটনেস সবই বাধ্যতামূলক।
মানে কি 31শে ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশনটা করে নেওয়া।
হ্যাঁ,
31শে ডিসেম্বরের মধ্যে রেজিস্ট্রেশনটা করে নিতে হবে।
তা না হলে
নাহলে বললো মানে রাস্তায় ওরা গাড়ি চলতে দেবে রাস্তায়।
রাস্তা আর তো উঠতে দেবে না।
হ্যাঁ,
করে নেবেন আপনারা।
এখন ওনাদের কথা তো মানতে হবে এটা আর কি।
আপনার নাম?
এতে শুধু যাত্রী নয়, চালকদের নিরাপত্তাও বাড়বে। চালকদের একাংশের দাবি, কাগজপত্রের জটিলতা এবং আর্থিক সমস্যার কারণে সময় মতো রেজিস্ট্রেশন করা সম্ভব হয়নি। তবে নতুন সময়সীমা তাদের স্বস্তি দিয়েছে। প্রশাসনের কড়া সাফ বার্তা, রেজিস্ট্রেশন করুন, নিশ্চিন্তে পথে নামুন। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local18 Bangla.